নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আগের একটি ভিডিওতে আমি সদ্গোপ জাতি তথা যাদব জাতি তথা আহির জাতিকে নিয়ে আলোচনা করেছিলাম। যাদব জাতি বা আহির জাতিকে নিয়ে বাল্মীকি রামায়ণে একটি ঘটনা রয়েছে, যেখানে নাকি এই জাতিকে অনেক ছোট করা হয়েছে বা অসম্মান করা হয়েছে বলে অনেকের অভিমত। এ নিয়ে পণ্ডিত মহলে বিতর্ক বহুদিনের। সোশ্যাল মিডিয়া তথা ইন্টারনেট ইউটিউবে সার্চ করলেও এ বিষয়ে অনেক আলোচনা, পাল্টা সমালোচনা দেখতে পাবেন। আমাকেও অনেকে অনুরোধ করেছেন এ বিষয়ে আলোকপাত করার জন্য। আজ আমি এই বিষয়টি নিয়েই আলোচনা করব। তো আসুন বন্ধুরা, নিজেদের ধর্মটিকে আর একটু ভালো করে জেনে নিই। প্রথমেই আমি উল্লেখ করব বাল্মীকি রামায়ণে বর্ণিত সেই ঘটনাটি, যেটা নিয়ে মূল বিতর্ক। ঘটনাটি এই রকম। শ্রীরামচন্দ্র যখন সীতাদেবীকে উদ্ধার করার জন্য বানর সেনা সমেত লঙ্কায় যাবার প্রস্তুতি নিচ্ছেন, তখন তাদের যাত্রাপথের প্রধান বাধা হয়ে দাঁড়ায় সমুদ্র। অত বিশাল সৈন্য নিয়ে সমুদ্র কি করে পার হবেন, এই নিয়ে শ্রীরামচন্দ্র চিন্তিত হয়ে পড়েন। প্রথমে তিনি 3 দিন ধরে সমুদ্রের স্তবস্তুতি করে তাকে তুষ্ট করার চেষ্টা করেন এবং সবিনয়ে সমুদ্রের কাছে লঙ্কায় যাবার জন্য রাস্তা চান। কিন্তু অহংকারবশত সমুদ্র যখন তাতে কর্ণপাত করে না, তখন শ্রীরামচন্দ্র সমুদ্রের প্রতি ক্রোধান্বিত হয়ে অমোঘ বাণ নিক্ষেপ করার পরিকল্পনা নেন। অমোঘ বাণ নিক্ষেপ করলে সমুদ্রের জল শুকিয়ে যাবে এবং তার উপর দিয়ে তিনি অনায়াসেই সেনা সমেত লঙ্কায় যেতে পারবেন। শ্রীরামচন্দ্রের অমোঘ বাণ নিক্ষেপ করার প্রস্তুতি দেখে সমুদ্র ভয় পেয়ে শ্রীরামচন্দ্রের চরণে এসে পড়েন এবং ক্ষমা ভিক্ষা চান। শুধু তাই নয়, তার উপর দিয়ে সেতু বাঁধার উপায়ও তিনি বলে দেন। তখন শ্রীরামচন্দ্র তাকে ক্ষমা করে দেন। কিন্তু একটা সমস্যা সামনে এসে দাঁড়ায়। শ্রীরামচন্দ্র বলেন, আমার এই বাণ অমোঘ, এটা একবার যখন তুনির থেকে বেরিয়ে গেছে তখন সে লক্ষ্যভেদ করবেই। এবার আপনিই বলুন, এই বাণ আমি কোথায় নিক্ষেপ করব? তার উত্তরে সমুদ্র বলেন, এখান থেকে উত্তর দিকে দ্রুম্যকুল নামক একটা স্থান আছে, সেখানে আভীর জাতি নামক দুষ্ট লোক বাস করে। তারা সবাই ডাকাত, পাপী এবং লুটেরা। তাদের পাপকর্মে আমার জল দূষিত হয়। অতএব আপনি সেখানেই বাণ নিক্ষেপ করুন।
যাতে এই পাপ থেকে ধরতি মুক্ত হতে পারে। তখন শ্রীরামচন্দ্র সেই দিকে বাণ নিক্ষেপ করলেন, যার প্রভাবে সেখানকার মাটি মরুভূমিতে পরিণত হলো, সমস্ত মনুষ্য, বৃক্ষ এবং প্রাণী মারা গেল। কিন্তু শ্রীরামচন্দ্র আশীর্বাদও করলেন, তার অমোঘ বাণের প্রভাবে সেখানকার মাটি মনুষ্যশূন্য এবং মরুভূমি হয়ে গেলেও ভবিষ্যতে সেখানে মূল্যবান সুগন্ধি ভেষজ উদ্ভিদ এবং ফুলে ফলে মধুময় হয়ে উঠবে। অনেকে মনে করেন এই ঘটনায় যে আভীর জাতির কথা বলা হয়েছে তারাই মূলত আহির জাতি বা যাদব জাতি। অতএব সমুদ্র অকারণে তাদেরকে অপমান করেছেন এবং ছোট করেছেন, এবং শ্রীরামচন্দ্রও স্বয়ং ঈশ্বর হওয়া সত্ত্বেও কোনোরকম বিচার বিবেচনা না করেই আহির জাতি তথা যাদব জাতির উপর বাণ নিক্ষেপ করেছেন।
এই একই ঘটনার বিবরণে তুলসীদাসের রামচরিত মানসে দুষ্ট এবং পাপী লোকের কথা বলা হলেও কোনো জাতি বিশেষের নাম উল্লেখ করে কিছু বলা হয়নি, কিন্তু বাল্মীকি রামায়ণে সরাসরি আভীর জাতির নাম উল্লেখ করেই বলা হয়েছে।
পণ্ডিতদের মতে তুলসীদাসের রামচরিত মানসের তুলনায় বাল্মীকি রামায়ণ অনেক বেশি অথেন্টিক এবং গ্রহণযোগ্য। এই রকম একটি অথেন্টিক গ্রন্থে যাদব জাতিকে কি করে এত নিচু দেখানো হলো এবং শ্রীরামচন্দ্র কিভাবে শুধুমাত্র সমুদ্রের কথায় একটি সমগ্র জাতিকে সমূলে বিনাশ করার জন্য বাণ নিক্ষেপ করতে পারেন, এটা নিয়েই মূল বিতর্ক।
এই ঘটনার গভীরে ঢুকে আজ আমরা আলোচনা করব। যাদব ভাইয়েরা ভিডিওটি অবশ্যই দেখুন, তাতে আপনাদের মনের সমস্ত সংশয় দূর হয়ে যাবে।
শ্রীরামচন্দ্রের এই অমোঘ বাণ নিক্ষেপকে কেন্দ্র করে তিনটি প্রশ্ন উঠে আসে। এক নম্বর প্রশ্ন হল, তিনি তো স্বয়ং ভগবান, তার ক্ষমতা অসীম, তারপরেও তিনি কেন তার অমোঘ বাণকে তুনিরে ফিরিয়ে আনতে পারলেন না? দু নম্বর প্রশ্ন হল, যে রাবণকে বধ করার জন্য তিনি লঙ্কায় যেতে চান, এই বাণ তো তিনি সেই রাবণের উপরেই নিক্ষেপ করতে পারতেন, তাহলে যুদ্ধ বিগ্রহের প্রয়োজন হতো না, তিনিও অনায়াসেই সীতাদেবীকে উদ্ধার করে নিয়ে আসতে পারতেন। আর তিন নম্বর প্রশ্ন হলো, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হলো, তিনি তো অন্তর্যামী ভগবান, তিনি তো সব জানেন, তারপরেও তিনি সমুদ্রের কথায় বিনা বাক্য ব্যয়ে আহির জাতি তথা যাদব জাতির উপর কিভাবে বাণ নিক্ষেপ করতে পারেন?
প্রথম প্রশ্নের উত্তর হলো, তিনি ইচ্ছে করলে অমোঘ বাণ অবশ্যই ফিরিয়ে আনতে পারতেন। তিনি তো স্বয়ং ভগবান, তার অসাধ্য কিছুই নেই।
কিন্তু তিনি পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন লোক শিক্ষার জন্য। তিনি নিজেই যদি প্রকৃতির নিয়মকে উল্লঙ্ঘন করেন, তাহলে মানুষও তা করবে। আর এই ঘটনাতেই আমরা দেখতে পাই, অমোঘ বাণ নিক্ষেপ করে সমুদ্রকে শুকিয়ে ফেলে লঙ্কায় যাবার ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি তা করেননি। তিনি প্রার্থনা করেছেন। 3 দিন ধরে বিধি অনুযায়ী যা যা করণীয় তিনি সব করেছেন। তারপরেও যখন অহংকারী সমুদ্র কর্ণপাত করেনি, কেবলমাত্র তখনই তিনি সমুদ্রের অহংকারকে চূর্ণ করার জন্য অমোঘ বাণ বের করেছেন। কিন্তু সেই সমুদ্রই যখন আবার তার শরণাপন্ন হয়েছে, তিনি তাকে ক্ষমা করে দিয়েছেন।
অর্থাৎ ক্ষমতাবান হয়েও নির্বিচারে ক্ষমতার প্রয়োগ না করে বিনয়ী হবার শিক্ষা তিনি জগৎবাসীকে দিচ্ছেন। 2 নম্বর প্রশ্নের উত্তরেও সেই লোক শিক্ষা।
অমোঘ বাণ নিক্ষেপ করলে রাবণ তখনই মারা যেত, তাতে যুদ্ধও হতো না এবং যে উদ্দেশ্য নিয়ে তিনি পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন, পাপীদের বিনাশ করা এবং মানুষকে সঠিক পথ দেখানো, তার প্রথমটি পূরণ হলেও দ্বিতীয়টি হতো না। যুদ্ধ করে সীতা দেবীকে উদ্ধার করে নিয়ে আসার প্রতিটি ঘটনায় যে শিক্ষণীয় দিক রয়েছে তা মানুষের কাছে অধরাই থেকে যেত।
এবার আসি 3 নম্বর প্রশ্ন বা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, শ্রীরামচন্দ্র কেন আহির জাতি বা যাদব জাতির উপর অমোঘ বাণ নিক্ষেপ করলেন?
বাল্মীকির রামায়ণে যে আভীর জাতির উল্লেখ করা হয়েছে, অনেকের ধারণা হলো এই আভীর জাতি আসলে আহির জাতি, যা নিয়ে মূল বিতর্ক।
এখন প্রশ্ন হলো, এই আভীর জাতি কি সত্যি আহির জাতি? আসুন এই বিষয়ে একটু অনুসন্ধান করা যাক। বাল্মীকি রামায়ণ ছাড়াও আরও বেশ কিছু পৌরাণিক গ্রন্থে এই আভীর জাতির উল্লেখ রয়েছে,
যেমন মহাভারতের মুসল পর্ব, শল্য পর্ব, সভা পর্ব, পদ্মপুরাণের পাতালখণ্ড ইত্যাদিতে। এসব গ্রন্থেও এই আভীর জাতিকে শূদ্র এবং নিচ মনোবৃত্তির মানুষ বলে উল্লেখ করা হয়েছে। অপরদিকে আহির শব্দটির উৎপত্তি হয়েছে অনেক অনেক পরে। পঞ্চদশ শতকে মোগলদের সঙ্গে মহারানা প্রতাপের যুদ্ধ হলে মহারানা প্রতাপের পক্ষে অন্যান্য যোদ্ধাদের সঙ্গে বেশ কিছু ক্ষত্রিয় আহির যোদ্ধাও ছিলেন বলে মহারানা প্রতাপের যুদ্ধ সনদে উল্লেখ রয়েছে। সম্ভবত ঐতিহাসিকভাবে এটাই হলো আহির জাতির প্রথম উল্লেখ।
তার আগে পর্যন্ত তারা যাদব, গোপ, গোয়ালা ইত্যাদি বলেই উল্লেখিত হয়েছেন। অনেকে মনে করেন পৌরাণিক আভীর শব্দটির অপভ্রংশ থেকেই আহির শব্দটির উৎপত্তি হয়েছে। অতএব পৌরাণিক আভীর জাতি হল আসলে আহির জাতি।
কিন্তু একটু গভীরভাবে চিন্তা করলেই বোঝা যায় এটা একটা ভুল ধারণা, কারণ সমস্ত পৌরাণিক গ্রন্থেই এই আভীর জাতিকে শূদ্র বলে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে তাদের প্রকৃতি পশুর মতো এবং তারা সবসময় পাপ কার্য করে বেড়ায়।
অপরদিকে আহির জাতি হল পরাক্রমণশীল ক্ষত্রিয় যাদব। প্রাচীনকাল থেকেই যুদ্ধবিগ্রহ এবং রাজ্য পরিচালনাই হল এদের কাজ। বহুচর্চিত প্রতাপশালী রাজাদের জন্ম হয়েছে এই বংশে। এরা কখনোই শূদ্র হতে পারে না। অতএব আভীর এবং আহির সম্পূর্ণ আলাদা জাতি। মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র দুষ্ট ও পাপী আভীর জাতির উপর অমোঘ বাণ নিক্ষেপ করেছিলেন, আহির জাতির উপর নয়। তাছাড়া বাণ নিক্ষেপের ফলে আভীর জাতি সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল, কিন্তু আহির জাতি তথা যাদব জাতি এখনও সসম্মানে জীবিত। তার চেয়েও বড় কথা হলো, যে যাদব বংশে পরবর্তীকালে স্বয়ং শ্রীরামচন্দ্রই কৃষ্ণরূপে অবতীর্ণ হবেন, সেই যাদব বংশকে তিনি কি করে ধ্বংস করে ফেলতে পারেন?
সমুদ্রের কথা অনুযায়ী সেখান থেকে উত্তর দিকে যে দ্রুমকুল্য নামক স্থানে শ্রীরামচন্দ্র অমোঘ বাণ নিক্ষেপ করেছিলেন, তার ভৌগোলিক অবস্থান নিয়ে পণ্ডিতদের মধ্যে যথেষ্ট মতভেদ রয়েছে।
শ্রীরামচন্দ্রের কথা অনুযায়ী বাণ নিক্ষেপের ফলে সেখানকার মাটি শুষ্ক মরুভূমিতে পরিণত হবে। সেই জন্য অনেকে মনে করেন স্থানটি রাজস্থানের মরুভূমি। কিন্তু শ্রীরামচন্দ্র এও বলেছিলেন ভবিষ্যতে সেখানে অমূল্য সব ভেষজ উদ্ভিদ, ফুল, ফল এবং মধুতে ভরে উঠবে। রাজস্থানের মরুভূমিতে এখনও পর্যন্ত সেসবের কোনো চিহ্ন দেখতে পাওয়া যায় না। অনেকে আবার মনে করেন স্থানটি এই বঙ্গদেশ, কারণ বঙ্গদেশেই অমূল্য সব ভেষজ উদ্ভিদ এবং ফুল ফল মধুর সমারোহ দেখা যায়। কিন্তু কস্মিনকালেও এখানে কোনো মরুভূমি ছিল বলে কোনো ঐতিহাসিক প্রমাণ তো নেই, বরং এই দেশ নদীনালা খালবিলে পরিপূর্ণ।
এ বিষয়ে যে মতটি সবচেয়ে বেশি জোরালো সেটি হলো বর্তমান কাজাখস্তানের মরুভূমি।
তৎকালীন সময়ে ভারতীয় উপমহাদেশের বিস্তৃতি ছিল গান্ধার দেশ তথা বর্তমান আফগানিস্তান পর্যন্ত। আর্য সভ্যতার বাইরে কাজাখস্তানের কাস্পিয়ান সাগরে তখন ভিনজাতি জলদস্যুদের প্রচণ্ড উৎপাত ছিল। স্থানটি আর্য সভ্যতার বাইরে হলেও তারা প্রায়শই আর্য সভ্যতার ভেতরে এসেও লুটপাট করত।
আর আর্যদের কাছে সমস্ত অনার্যরাই শূদ্র বলে বিবেচিত হতো। অতএব সমুদ্র হয়তো এই জলদস্যুদেরকেই আভীর জাতি বলে উল্লেখ করেছেন। শ্রীরামচন্দ্রের বাণে যারা পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল এবং সে অঞ্চল মরুভূমিতে পরিণত হয়েছিল। আর এই মরুভূমিতেই অমূল্য সব ভেষজ উদ্ভিদের দেখা পাওয়া যায়।
অতএব বন্ধুরা, বাল্মীকি রামায়ণে বর্ণিত আভীর জাতি কোনো মতেই আহির জাতি বা যাদব জাতি নয়। সুতরাং মনের সমস্ত গ্লানি মুছে আসুন আমরা গর্বের সঙ্গে বলি জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।